একেই বলে কপাল, এবার সাত কোটিতে পাঞ্জাব কিংসে নিতে চান প্রীতি জিন্তা সাইফ হাসানকে। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ভারতের বিপক্ষে যে প্লেয়ার ভালো খেলে তারই যেন কপাল খুলে যায়। সাইফ হাসানও তার ব্যতিক্রম কিছু নয়। ভারতের বিপক্ষে অবিশ্বাস্য জড়ো ব্যাটিংয়ে তাক লাগিয়ে দিলেন সাইফ। তবে তার জড়ো ব্যাটিংয়েও জিততে পারল না বাংলাদেশ দল। তবে খুলে গেলেন তার ভাগ্য, যেখানে তাকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা, যেখানে তাকে সাত কোটিতে নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন দলটির মালিক। এখন দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে খেলার জন্য অনুমতি দেয় কিনা। তো দর্শক, আপনি কি চান সাইফকে আইপিএলে খেলতে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।